ভোটাররা ভোট দিতে যাইতেছেন এবং সুন্দর সুশৃঙ্খল পরিবেশে যে যার অবস্থান থেকে এবং যে যার অবস্থান থেকে নির্বাচিত একজনকে করার জন্য সবাই ভোট দিতে যাইতেছেন। উপস্থিত বাংলাদেশ সেনাবাহিনী। সুন্দর সুশৃঙ্খল পরিবেশ রাখার জন্য উপস্থিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এবং দেখুন, তাদের অবস্থান একদম কঠোর অবস্থানে আছে, কোনো রকম বিশৃঙ্খলা যেন না হয়। এবং উপস্থিত রয়েছে হাজার হাজার মানুষ, যে যার অবস্থানে পছন্দের প্রার্থীকে জয় করার জন্য তারা কাজ করতেছেন রায়পুর উপজেলা থেকে। এবং বণিক সমিতি নির্বাচন মনোমুগ্ধকর একটা পরিবেশ। দীর্ঘ 40 বছর পর নির্বাচনটা হইতেছে এবং দীর্ঘ 17 বছর পর বাংলাদেশে কোনো রকম প্রথম নিরপেক্ষ ভোট হইতেছে, কোনো রকম বিশৃঙ্খলা ছাড়া, কোনো রকম কেন্দ্র দখল ছাড়া সুন্দর একটা নির্বাচনের সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশের মানুষ, সুন্দর একটা সাক্ষী হতে যাচ্ছে রায়পুর উপজেলার মানুষ। দেখুন, নারী প্রার্থীরা যাইতেছে, নারী ভোটাররা যাইতেছে এবং তাদেরকে জায়গা করে দিতেছেন কর্মীরা। সে এখন ভিতরে চলে গেল ভোট দেওয়ার জন্য এবং এভাবেই উপস্থিত হতেছে অনেক মানুষ। ভোট চলবে বিকাল 4টা পর্যন্ত, 4টা পর্যন্ত ভোট অনুষ্ঠিত হবে। দেখুন, ভোটাররা যাইতেছে ভিতরে এবং এটা হচ্ছে merchant academy, Raipur merchant academy প্রাথমিক বিদ্যালয় গেট। দেখুন, ভোটাররা যাইতেছে, ভোটাররা যাইতেছে ভিতরে ভোট দেওয়ার জন্য এবং যে যার অবস্থান থেকে তাদেরকে বোঝানোর ট্রাই করতেছে যাতে ভোটটা তাদেরকে দেওয়া হয়। ভোট হবে বিকাল 4টা পর্যন্ত, অলরেডি আর 1-1.5-2 ঘন্টার মতো আছে। সবাই চেষ্টা করতেছে যার যার মতো করে তার পছন্দের প্রার্থীকে জয়লাভ করার জন্য। এবং 100% সঠিক পিওর ভোট হইতেছে, কোনো রকম বিশৃঙ্খলা এবং ঝামেলা ছাড়াই। দেখুন, প্রার্থীরা তাদের পছন্দের প্রার্থীকে জিতানোর জন্য কর্মীরা কাজ করে এবং ভোটাররা ভিতরে যে অবস্থান নিতেছে, ভিতরে ভোটাররা যাইতেছে ভোট দেওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন।